মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মহিলারা যদি অজু করা অবস্থায় কোন পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে কাজা নামাজ কিভাবে আদায় করব। কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের করা যায় দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে চুরি আমরা প্রশ্ন উত্তর দেওয়া করার পর্বে আব্দুল মোমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মোমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্ক নেই অজু থাকবে ইনশাল্লাহ এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবা একরামের মধ্যে থেকে অনেকেই নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি এমডি ডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কীভাবে আদায় করব দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সারা ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে আহ পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে

কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে এসেছে হেলাল খান জানতে চাইছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে এমনি মনসুরে জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড়ো কথা হল উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রে দূরে পাত্র যেখানে আছে সেখানে আপনি শশরীর উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা করছি এইভাবে তিনি বলবেন তাহলে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবে ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি ওরা মায়ক ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম বাবু হানিফ রহমার মত হল যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং আহ চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং কোনো অসুবিধা নেই আলম ছবিতে ভুলে ভুলে দৃষ্টি দৃষ্টি পড়ে পড়ে গেলে গেলে কি হবে হবে না কিন্তু যখনই আহ স্মরণ হবে তখন সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসর করুন বাকি মনে আপনি জানতে চাইছেন স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে নাকি একটু আগ পিস করে দাঁড়াতে হবে প্রত্যেকে যার যার নামাজ যদি পড়েন স্বামী স্বামী

না লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে লাওলার দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানা সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড় মাপের একটি ইবাদত এবং সবের কাজ মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের আহ দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে আমার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লাজিরা ওখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না প্রত্যেক যা করবে তারই তিনি জানতে স্বামী স্ত্রীর মিল মহব্ব এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় স্বামী স্ত্রীর মিল মহব্বত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হল পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম সরিয়া দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হল আল্লাহর কাছে দোয়া করতে হবে সুরা ফুরকান আয়াত নম্বর চুহাত্তরে যে দোয়া আছে রব্বানা হাবদার আমিন আজওয়াজ নজর ইয়াতিনা কুরাত আয়ুন ও জাহান্ন মুতাকিনা ইমামা এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশেষ করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহতের জন্য দুজনকে ধৈর্য ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্টা প্রদর্শন করতে হবে প্রিনা বিশাভাব আলাহ সাল্লামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশালন তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ আমাদেরকে দাম্পত্য জীবন সুখী করুন এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে আহ অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুফহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুফহান আল্লাহ বলা মার্শাল বলা এটা ওর সুন হাতে তালি নয় আহ কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় এমনি মনির সাহেব জানতে আজানের আগে সালাত আদায় করা যাবে কি আজানের আগে সালাত আদায় করা যাবে যদি ওয়াক্ত হয়ে যায় ওয়াক্ত হওয়ার সাথে সম্পর্ক আজানের সাথে কোনো সম্পর্ক নেই নিশাদ তসনিম আপনি জানতে চেয়েছেন মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মুরব্বিদের পক্ষ থেকে বলা হয় যে নারীরা মাথায় বাঁকা সিথি যে করে কেউ দিন রাস্তা খুঁজে পাবে না তাকে বাঁকা রাস্তা চলতে হবে না এরকম কথা কোনো দেশে আসবে না আমি না যে বাঁকা রাস্তায় চলতে হবে ফুলসরাতে এরকম কোনো কথা নেই তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এই জাতীয় পশুপাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন করবেও করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার আহ জবাব করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত বলে করে ফেলবেন জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোন কিছুতে পাওয়া লাগলে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা ছুঁয়ে এটাকে সম্মান করতে অন্য কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ আর অরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামের সরিয়ে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাঠি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে এরাবেন মনে করে না তারা যেন পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চাননি এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন